I do, আমি করি। I go, আমি যাই। I C, আমি দেখি। I eat, আমি খাই। I fall, আমি পড়ে যাই। I run, আমি দৌড়াই। I come, আমি আসি। I become, আমি হই। I ring, আমি ঘন্টা বাজাই। I sing, আমি গান গাই। I sink, আমি ডুবে যাই। I begin, আমি শুরু করি। Do, do অর্থ করা, DO, do. Sit, sit অর্থ বসা, SIT, sit. Put, put অর্থ রাখা, PUT, put. Eat, eat অর্থ খাওয়া, EAT, eat. Win, win অর্থ জেতা, WIN, win. Cry, cry অর্থ কাঁদা, CRY, cry. Call, call অর্থ ডাকা, CALL, call. Lose, lose অর্থ হারা, LOSE, lose. Listen, listen অর্থ শোনা, LISTEN, listen. Tie, tie অর্থ বাঁধা, TIE, tie. Run, run অর্থ দৌড়ানো, RUN, run. Get, get অর্থ পাওয়া, GET, get. Kill, kill অর্থ মারা, KILL, kill. Pull, pull অর্থ টানা, PULL, pull. Push, push অর্থ ঠেলা, PUSH, push. Play, play অর্থ খেলা, PLAY, play. Give, give অর্থ দেওয়া, GIVE, give. Take, take অর্থ নেওয়া, TAKE, take. Open, open অর্থ খোলা, OPEN, open. City, city অর্থ শহর, CITY, city. Civil, civil অর্থ সভ্য, CIVIL, civil. Ceiling, ceiling অর্থ ছাদ, CELLING, ceiling. Cell, cell অর্থ জীবকোষ, CELL, cell. Centre, centre অর্থ কেন্দ্র, CENTER, centre. Cinema, cinema অর্থ চলচ্চিত্র, CINEMA, cinema অর্থ চলচ্চিত্র। সিটিজন, সিটিজন অর্থ নাগরিক, CITIZEN, citizen অর্থ নাগরিক। সাইক্লোন, সাইক্লোন অর্থ ঘূর্ণিঝড়, CYCLON, cyclone অর্থ ঘূর্ণিঝড়। সেভ, সেভ অর্থ উদ্ধার করা, SAVE, save.
Prove, prove অর্থ প্রমাণ করা। PROVE, prove. Clean, clean অর্থ পরিষ্কার করা। CLEAN, clean. Enjoy, enjoy অর্থ উপভোগ করা। ENJOY, enjoy. Finish, finish অর্থ সমাপ্ত করা। FINISH, finish. Object, object অর্থ আপত্তি করা। OBJECT, object অর্থ আপত্তি করা। ডিসাইড, ডিসাইড অর্থ নির্ধারণ করা। DECIDE, decide অর্থ নির্ধারণ করা। এক্সপ্লেইন, এক্সপ্লেইন অর্থ ব্যাখ্যা করা। EXPLAIN, explain অর্থ ব্যাখ্যা করা। ভিউয়ার্স, এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।